গ্র্যাব your লাভ এর প্রথম পর্বে তোমাদেরকে স্বাগতম। তো আজকের পর্ব শুরু হয় পৃথিবীর সবচেয়ে ধনী আর প্রভাবশালী মানুষ শেনজেনকে ঘিরে। অন্যদিকে চিফ জেইন ঘোষণা দিয়েছেন তিনি একজন শিক্ষক নিয়োগ করবেন আর তার বেতন হবে দশ গুণ বেশি। এমন সময় সামনে আসে এক তরুণী, নাম জিয়াংশি। কিন্তু গল্পের আসল বিপদ তখনও বাকি, কারণ হঠাৎই তার সামনে হাজির হয় এক ভয়ঙ্কর খলনায়ক, মিস্টার কিন। কিন সে মেয়েটিকে হুমকি ধামকি দিতে থাকে। কিন তাকে বলে, তুমি এত টাকা চাইছো কেন, লোভী নাকি? জিয়াংশি বলে ওঠে, আমি টাকার জন্য আসিনি, আমি শিক্ষক আর আমার শিক্ষাদানই আমার লক্ষ্য। এতে কিং আরও রেগে যায়। সে জিয়াংশির পোশাক নিয়ে অপমানজনক কথা বলে, কিন্তু জিয়াংশি দমে না, বরং প্রতিবাদ জানায়, আমি যেমন চাই তেমন পোশাক পরবো, আমাকে বিচার করার অধিকার তোমার নেই। এদিকে সামনে আসে এক বড় চুক্তির জটিলতা। কিন পরিবারের লেনদেনে ধরা পড়ে প্রতারণা আর ভুল হিসাবের। সবার চোখ যখন অবাক বিস্ময়ে স্থির, তখন জিয়াংশি একে একে তুলে ধরে আসল সমস্যাগুলো। তার তীক্ষ্ণ বুদ্ধিতে হতবাক হয়ে।